হাওড়া পুরসভার ভিতরে পুরসভার মুখ্য প্রশাসক সুজয় চক্রবর্তী ঠিক অফিসের সামনে একটি বহু পুরানো গাছ আজ ভোরে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। সেই গাছের তলায় চাপা পড়ে দুই ব্যক্তি। তড়িঘড়ি তাদের হাওড়া হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা মৃত বলে ঘোষণা করে। ঘটনাস্থলে রয়েছেন হাওড়া থানার পুলিশ এবং হাওড়া ডিজাস্টার ম্যানেজমেন্টের কর্মীরা। মৃত দুই ব্যক্তি উমেশ মাহাতো স্বাস্থ্যকর্মী, নূর মোহাম্মদ ইনি কর্পোরেশনের সিকিউরিটি। দুজনেই সকালবেলা গাছতলায় বসেছিল, সেই সময় গাছটি ভেঙে পড়ে। তবে এলাকার মানুষের বক্তব্য, গাছটা বিপজ্জনক অবস্থায় দীর্ঘদিন ছিল, হাওড়া পুরসভার উদাসীনতার জেরেই এই দুর্ঘটনা। শেখর প্রামাণিকের report, N P S news Bangla, Howrah.
দাদা, কি ঘটনাটা ঘটলো?
দেখুন, আমাদের কাছে ফোন আসে যে কর্পোরেশনের ভেতরে একটা গাছ পড়ে যায়, একটা সিকিউরিটি গার্ড আর একটা হেলথে উমেশ মাহাতো বলে ছেলে আমাদের কাজ করতো, দুজন হেভিলি ইনজোর্ড। কিছুক্ষণ পরে খবর পাওয়া যায় মারা যায়। আর একটা আরও সিকিউরিটি যার পায়ে লাগে, তাকে হাওড়া হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, তার চিকিৎসা চলছে। একটা বড় ঘটনা, দুর্ভাগ্যজনক ঘটনা।
কিন্তু সিকিউরিটিরা তো বলছে এতে গাফলতি আছে, আমরা অনেক দিন দিয়ে কমপ্লেন করেছি।
দেখুন, সবুজ গাছ চোখের সামনে, বাকি কে কি বলছে তাতে কিছু আসে যায় না, কিন্তু ঘটনা বড় ঘটেছে।
আমি শুনে খবর পেয়ে আসছি আমি। হ্যাঁ, কীভাবে গাছটা, এটা গাছটা আস্তে আস্তে বহুদিন ধরেই মানে আস্তে আস্তে হেলতে শুরু করেছিল, গাছের ভিতরটা পোকা লেগে গেছিলো।
কিভাবে গাছটা পড়ে
এদের কোনো মানে অফিস কর্তৃপক্ষের কোনো এ ছিল না।
আপনারা জানিয়েছিলেন?
আমি অনেকবার বলেছি, আমি প্রতিটা স্টাফকেও বলেছি যে গাছটা হেলে যাচ্ছে, ওই দিকে আর কেউ যাস না, এই দিকটা বস। কিন্তু আজকে দেখলাম এই অবস্থা, শুনে আমি খবর পেয়ে আমি ছুটে আসছি বাড়ি থেকে। আমি রিটায়ারমেন্ট। হ্যাঁ,
এটা তো যদি দিনের বেলা হলে তো অনেকজনই,
অনেক লোক অনেক লোক আহত হতো এবং মরতো। হ্যাঁ,
এটা কোনো না কোনো গাফলতি আছে।
গাফিলতি তো নিশ্চয়ই আছে। আমার নাম শিবব্রত গাঙ্গুলি। হ্যাঁ, এইখানে কাজ করতাম।
আপনি এখানেই কাজ করেন।
আপনারা দেখছেন এনপিএস নিউজ, সবার সাথে সবার মাঝে।